তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
Hello friends, welcome back to my channel Soma's Content. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো টাইটেল থাম্বনেল দেখে আজকে বুঝতেই পারছো ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে তোমাদের সকলের প্রিয় প্রীতিমণ্ডলের সঙ্গে দেখা হলো। হঠাৎই প্ল্যানিং হলো যে যাবো প্রীতিমণ্ডলের বাড়িতে। আমি আর আমার বন্ধু তৈরি হয়ে বেরিয়ে গেলাম প্রীতিমণ্ডলের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে বেঁধেছিল প্রচুর সর্ষে ক্ষেতের বাগান, আর আমরা এই প্রায় প্রীতিমণ্ডলের বাড়িতে চলে এসেছি। ওদের বাড়িতে গিয়ে কী কী আড্ডা মারলাম, কেমন সময় কাটালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিওটা বানালাম। প্রথমেই দেখা হয়েছিল মিষ্টুর সঙ্গে, বুঝতেই পারিনি যেটা মিষ্টুর সঙ্গে আমাদের প্রথম আলাপ।
কথা বলে না মিমি, তাহলে কিন্তু রেগে যাবে জানো তো। মিমির সঙ্গে জানি তো মিমি খুব মিষ্টি।
মিমির বোকামিগুলোই বেশি ভালো লাগে। বোকামি।
আমরা যখন গেছিলাম তখন প্রীতি ঘুমোচ্ছিল, এদিকে সারার ছিল প্রচুর প্রশ্ন প্রীতিকে নিয়ে।
আমাদের সোনা বেবিটা
আমরা ভালো আছি।
সোনা খুব। আরিশা কুন্ডু ভীষণ ভীষণ। আমার বাচ্চা, আমার বাচ্চা।
তাহলে বুঝতে যে দুষ্টুমি কাকে।
ওরও একটা ছেলে আছে, একই বয়সী, একই স্কুলে পড়ে।
মিষ্টু ডিম ভেজে দিয়েছে, ডিম খাচ্ছি, খুব টেস্টি হয়েছে, একটু লবণ বেশি হয়ে গেছে।
আমার বর বলে কি তুমি তো ভালোই
বর একাই 100, আমি আর কি করবো।
আর এই যে মিষ্টি কিউটি পাই, সেটাই আমি বুঝতে পারছি না।
ক্যামেরাটা তো জুম হয়ে আছে,
আমি ওকে এটা বলেছি, একটা ফটো তুলে একটুখানি তাকাবো।
না তো হয় না তো প্রীতি।
আমরা প্রথমে ঘরে বসে আড্ডা মারছিলাম, কিন্তু ভীষণ অন্ধকার ছিল, তাই জন্য আমরা বেশ বাইরে এসে গল্প টল্প করছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিয়ে এসছি, এই দেখো।
আমার মা কিন্তু হেভি হাসাতে ভালোবাসে। একদিন আমার মা প্রীতি জিজ্ঞাসা করছে, ও মা তো জামাই ষষ্ঠীতে, ও মা বলে কি তোরা কি বলেছিস নাকি?
মিমিকে একটা হামি দিয়ে দাও তো।
বলে কি আমরা তো সারপ্রাইজ, বলে কি আমিও তো মাংস না রান্না করে সারপ্রাইজ।
মিমি ভালো, মিমি ভালো।
আড্ডা মারতে মারতে এটুকু বুঝলাম যে মিষ্টু ভীষণ হাসাতে এবং মিশতে পছন্দ করে। তো প্রচুর গল্প হলো, আড্ডা দিলাম। এবার একটু সবাই একসঙ্গে ছবি টবি তুলে নিলাম। আর
সারা যাও যাও।
কি বলবো, প্রীতি খুব ভালো থাকুক। আমরা
ওর বাবা মা সবার সঙ্গে বেশ অনেক কথা হলো, ওদের সঙ্গে প্রচুর আড্ডা দিলাম, অনেক ধরনের কথাই আলোচনা হলো, সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়। আর সারা এদিকে তাতানকে নিয়ে প্রচুর খেলছিল, আর আমি এইদিকে আমার বাবুকে খুব মিস করছিলাম, কেননা ওকে রেখে আমি গেছিলাম, তাই জন্য আর আমাদের বসার সময় ছিল না।
তো
দিদিভাই আমাদের বাড়িতে এসেছে, বেশ ভালো লেগেছে, আমরা খুব আনন্দ করলাম। কয়েক মানে এই 1 ঘন্টা হলো বেশ আনন্দ করেছি। তো দিদিভাইরা এখন বেরিয়ে যাবে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, দিদিভাই ভিডিও বানার, ঠিক আছে? তো আজকে এসেছে দিদিভাই ভিডিও বানাচ্ছে। যারা যারা এই ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
প্রীতি আনন্দ করলাম, মানে প্রীতির কাছে এসে ও ভীষণ ভালো মিষ্টি মেয়ে। আর মিষ্টু তো মিষ্টি নাম, মানে মিষ্টু নাম, আর ভীষণ মিষ্টি, ওকেও ভীষণ ভালো লেগেছে। আবার দেখা করার ইচ্ছা থাকলো। ঠিক আছে।
প্রচুর গল্প, প্রচুর আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম। এবারে আমরা যাব বাড়ির দিকে, যেমন কথা তেমন কাজ, আসলে তো যেতেই হবে, এটাই ব্যাপার। আর এদিকে তাতান দেখো খুব মন খারাপ হয়ে গেছে ওর।
তো এবারে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে, বাড়ির দিকে।
এই আমার দিকে তাকাও, তুমি যাবে? কোথায় যাবে?
কোথায় যাবে বেবি?
ওদিকে যাবে।
যাও শোনা, আমরা এবার যাই, আবার আসবো। ওলে বাবালে, যাবে না, এই দেখেছো, যাবে না। এদিকে এটা টোটো।
প্রীতি ভীষণ রোগা হয়ে গেছে।
হ্যাঁ, তো ইয়ে তোমার ঘুমটা ঠিকঠাক হয় না, না ওর জন্য।
দেখো কান্না করছে।
প্রীতি মিষ্টু দুজনেই এসেছিল রাস্তার দিকে আমাদের একটু আগিয়ে দেওয়ার জন্য, আর তাতান এদিকে প্রচুর কান্নাকাটি করছিল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো। Tata, bye bye.